হ্যাপি হ্যালোউইন সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো কি ভয়ঙ্কর এই দৈত্যটাকে লাগছে, এত এত কবর, কঙ্কাল, পামকিন, গোস্ট, একদম ভুতুড়ে পরিবেশ। ক্যামেরাটাকে একটু স্লো মুভ করতেছি, না সত্যি বলতে গা ছমছম করতেছে। আমি একটা জিনিসই ভেবে পাই না যে এখানকার বাচ্চাগুলো যারা, ওরা ও ওরা এগুলো দেখে মানে ভয় পায় না, আমার খুব জানতে ইচ্ছে করে। দিনের বেলা না এগুলো দেখতে ভয়ঙ্কর লাগে। আমার কাছে মনে হচ্ছে কি এখন কিছু ভুম করে ভয় দেখাবে বা কিছু একটা হাউ করে উঠবে, এরকম মনে হয়। তো সিরিয়াসলি আমি দেখতেছি, বাট আমার না গা ছমছম করতেছে। আমি যদিও হ্যালোউইনে কখনো এইভাবে বের হই নাই, আর ব্যাপারগুলো আসলেই একটু অন্যরকম আমার জন্য। তবে এখানকার যারা, তারা খুবই পছন্দ করে এইভাবে ডেকোরেট করতে পারি। আমাদের একটু লেট হয়ে গেছে বের হইতে, তো এর জন্য জানি না অত ভালো আসতেছে কিনা, কিন্তু সন্ধ্যার পর পর না এই এরিয়াগুলোতে লাইটিংটা একটু বেশি থাকে, কিন্তু এখন লাইটিংটা একটু কম, কিন্তু গা ছমছম করার মতো পরিবেশ। এইটাই বেশি মানে হরিবল লাগতেছে এমন মনে হচ্ছে কি কেউ একজন এখানটায় আছে। কেন জানি না এই হরিবল মানে হাড্ডি গুড্ডি কঙ্কাল যেটাই বলি না কেন, এগুলোর দিকে তাকাইলে না গাটা একটু ছমছম করে উঠতেছে।
তো আমার একটু ভয় ভয় লাগতেছে। তো এখন এখান থেকে আমি বের হয়ে যাব। তো দেখি আর অন্য বাড়িতে যাওয়া যায় কিনা, অন্য বাড়িতে কীরকম ডেকোরেট করছে। তো ঠিক আছে, এখন আমি এখান থেকে বের হচ্ছি। তো যারা আমার সাথে ছিলেন তারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন, আপনাদের ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, এখন রাখছি, বাই।